আমরা আছি এখন ক্লাসিক বিচে, এটা চিল্কা হ্রদের পাশেই। চিল্কা হ্রদে ঘুরতে এসে বিচে এলাম, খুব সুন্দর, আপনারা দেখুন।
সাতপাড়া বিচ নামেও এটি পরিচিত। এটি উড়িষ্যা চিল্কা হ্রদ ও বঙ্গোপসাগরের মিলনস্থলে অবস্থিত। এটি একটি শান্ত প্রকৃতির সমুদ্র সৈকত। এই ক্লাসিক বীচ থেকে আমরা রাজহংস আইল্যান্ড হয়ে চিল্কা হ্রদের দিকে যাব একটু পরে। আপনারা সঙ্গে থাকবেন আশা করি।
আমরা এখন সি বিচ থেকে, ক্লাসিক সি বিচ থেকে চিল্কা হ্রদের দিক যাচ্ছি। আমরা ক্লাসিক বিচ থেকে চিল্কা হ্রদের দিকে যাচ্ছি। মাঝখানে একটা জঙ্গল মতো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখলে প্রথমে মনে হবে যে ভয়ঙ্কর কিছু, কিন্তু এইটাই রাস্তা আর কি, যাবার একমাত্র রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন। যদি সম্ভব হয় চিল্কা হ্রদে আসলে এই ক্লাসিক বিচটাও দেখে যাবেন, খুব সুন্দর। মাঝখানে এই জঙ্গলটা আছে, আইল্যান্ড মতো, অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর লোক যাচ্ছে।
এই আইল্যান্ডটি রাজহংস আইল্যান্ড নামে পরিচিত।
দেখতে পাচ্ছেন। দেখছেন অসাধারণ দৃশ্য কিছু। এটা হলো ক্লাসিক বিচ থেকে চিল্কা হ্রদের দিকে আমরা যাচ্ছি। এটা একটা আইল্যান্ড, প্রচুর লোক এই চিল্কা হ্রদ থেকে ক্লাসিক বিচের দিকে যাচ্ছে।
এটা হলো চিল্কা হ্রদ, আর আমরা যেখান থেকে এলাম ওটা ক্লাসিক বীচ। মাঝখানে একটা জঙ্গল, এটা আইল্যান্ড। সঙ্গে থাকুন, অপূর্ব দৃশ্য। এখানে কিছু রেস্টুরেন্ট, অন্যান্য বিভিন্ন ধরনের দোকান আছে। প্রচুর নৌকা যারা আসছে।
राजहंस आइलैंड बीच है ये।
আচ্ছা আচ্ছা,
वही से राजहंस आइलैंड बीच इसको बोलते हैं।
ও রাজহংস আইল্যান্ড।